সাল 2024 ভারতবর্ষের মানুষের মনকে চিরদিন ব্যথিত করবে, কারণ 2024-এ ভারতবর্ষ হারিয়েছে জাকির হোসেন, রতন টাটা, ঋতুরাজ সিং, ওস্তাদ রশিদ খানের মতো মহান তারকাদের। এবারে সেই তালিকায় নাম লেখালেন ভারতের অন্যতম শ্রেষ্ঠ প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। জন্ম 26শে সেপ্টেম্বর 1932 সাল, ব্রিটিশ ভারতের অন্তর্গত পাঞ্জাব প্রদেশে। পিতা গুরুমুখ সিং এবং মাতা অমৃত কৌর ছোট্ট পুত্র সন্তানের নাম রাখেন মনমোহন, যার অর্থ আনন্দদায়ক বা চিত্তকর্ষক। 1952 ও 1954 সালে চণ্ডীগড়ের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন মনমোহন সিং। 1962 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে দর্শনশাস্ত্রে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। 1997 সালে আলবার্তো বিশ্ববিদ্যালয় তাকে আইন বিষয়ে ডক্টরেট উপাধি প্রদান করেন। 2006 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট উপাধি প্রদান করেন আইন বিষয়ে। এমনকি সেন্ট জনস বিশ্ববিদ্যালয় তার নামে ডক্টর মনমোহন সিং স্কলারশিপ চালু করেছে, যা পিএইচডি কর্মরত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হয়। মনমোহন সিংয়ের কর্মজীবন ছিল সাফল্যমণ্ডিত। 1966 সাল থেকে 1969 সাল পর্যন্ত আনক্যাট এর হয়ে কাজ করেন। 70-এর দশকে তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন। 1982 থেকে 1985 সাল পর্যন্ত তিনি ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর নিযুক্ত ছিলেন। 1991 সালে রাজ্যসভার সাংসদ নির্বাচিত হন ডক্টর মনমোহন সিং। তৎকালীন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও মনমোহন সিংকে ভারতীয় অর্থমন্ত্রী হিসেবে মনোনীত করেন। সে সময় ভারতবর্ষ ব্যাপক অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল, কিন্তু ডক্টর মনমোহন সিং ভারতবর্ষের অর্থনীতির বৃদ্ধির হারকে 3% থেকে বাড়িয়ে 9% নিয়ে যায়, যার কারণে ভারতবর্ষের অর্থনীতি মজবুত হয়ে ওঠে। 2004 সালে লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসেবে ভোটে জয়লাভ করে ডক্টর মনমোহন সিং। 2004 লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেসের এককভাবে 145টি আসন পেয়ে কেন্দ্রে ক্ষমতায় আসে। 22শে মে 2004 সালে ভারতবর্ষের প্রথম অহিন্দু শিখ ধর্মাবলম্বী একজন মানুষ ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী রূপে পদে বসেন। ডক্টর সিংয়ের কার্যকালে দেশের অর্থনৈতিক সংকট মোচন, দরিদ্র চাষিদের ঋণ মকুব, সামাজিক সুরক্ষা ব্যবস্থার উন্নতি, এমনকি ভারতের শিল্পমুখী অর্থনীতি গড়ে তোলেন। ডক্টর সিং খুব শান্ত স্বভাবের ছিলেন, যার কারণে তার প্রধানমন্ত্রিত্ব থাকাকালীন পাকিস্তানের সঙ্গে শান্তি চুক্তি করেন তিনি।
গণতান্ত্রিক চীনের সঙ্গে সীমান্ত সমস্যা মেটানোর জন্য চীনের রাষ্ট্রপতি হু জিনতাও ভারত পরিদর্শন করেন এবং ডক্টর সিং 2008 সালে চীন পরিদর্শন করেন, যার কারণে দুই দেশের সম্পর্কের উন্নতি ঘটে। এমনকি ভারত চীন করিডোর নাথুলা পাস 4 দশক পরে পুনরায় চালু হয়। ভারত আফগানিস্তানের মধ্যে আজ যে মধুর সম্পর্ক, তার ভিত গড়ে উঠেছিল ডক্টর সিংয়ের সময় থেকে। আফগানিস্তানের উন্নতির জন্য শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, পরিকাঠামোগত উন্নয়নে ভারত আফগানিস্তানকে ব্যাপকভাবে সহায়তা করেছিল। ডক্টর সিংয়ের আমলে ভারতের সঙ্গে আমেরিকার অসামরিক পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়, যার কারণে 2006 সালে জর্জ ডব্লিউ বুশ ভারত সফরে আসেন। এছাড়া ডক্টর সিংয়ের আমলে ভারতের সঙ্গে জাপান, যুক্তরাজ্য, ফ্রান্স, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলির সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটে। এমনকি বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে মনমোহন সিংয়ের খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ভারতে প্রথম আরটিআই অর্থাৎ রাইট টু ইনফরমেশান আইন, আরটিই রাইট টু এডুকেশন আইন চালু করেন ডক্টর সিং, যার সুবিধা আমরা এখনও ভোগ করছি। 2009 সালে 22শে মে তিনি দ্বিতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দ্বিতীয়বার ভারতের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হওয়ার পর তিনি ভারতের অর্থনীতিকে পঞ্চম বৃহত্তম অর্থনীতিতে পরিণত করেন। কৃষকদের লোন ব্যবস্থা, ভর্তুকি প্রদান, সংবাদ মাধ্যমকে গণতান্ত্রিক অধিকার প্রদান থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, গবেষণা প্রভৃতি বিষয়ে ভারতের ব্যাপক উন্নতি ঘটায়। হৃদরোগে ও বার্ধক্যজনিত সমস্যার কারণে 26শে ডিসেম্বর 2024-এ ডক্টর মনমোহন সিংকে All India Institute of Medical Science নয়াদিল্লিতে ভর্তি করালে 92 বছর বয়সে মারা যান ভারতীয় নক্ষত্র ডক্টর মনমোহন সিং। তার মৃত্যুতে গোটা দেশে আজ শোকের ছায়া দেখা দিয়েছে। ডক্টর মনমোহন সিংয়ের শেষকৃত্যে হাজির ছিলেন কংগ্রেস দলের শীর্ষ নেতারা, এমনকি উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে বিজেপি দলের অন্যান্য শীর্ষ নেতারা। তবে ডক্টর সিংয়ের চলে যাওয়া ভারতের এক নক্ষত্রের পতন হলো, একথা অবশ্যই বলতে হবে। ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী তথা একজন মানুষ হিসেবে কেমন ছিলেন তা আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।